হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের বানাবো চকলেট পাটিসাপটা। বাচ্চাদের ভীষণই প্রিয় একটি রেসিপি, বড়রাও কিন্তু ভালোবাসবে। এটা এত সুন্দর দেখতে হয়েছিল যে কাটতেই মন চাচ্ছিল না। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি কিভাবে বানালাম এই মজাদার পাটিসাপটা রেসিপিটি। এর জন্য প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিয়েছি এক কাপ চালের গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ এখানে ময়দা, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এই সমস্ত উপকরণের সঙ্গে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি ঘন নয়, আবার পাতলা নয়, এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। জলটা একসঙ্গে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাওয়ার চান্স থাকে, সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা আমরা তৈরি করে নেব। এখন এই ব্যাটারটাকে একটা সাইডে আমি সরিয়ে রেখে দিচ্ছি। এখন এই পাটিসাপটা পিঠার একটা পুর বানিয়ে নেব। তার জন্য একটি কড়াইতে আমি ওয়ান থার্ড কাপ জল নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে দু টেবিল চামচ মতো চিনি। খুব বেশি চিনি দেব না এখানে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ। জলটা হালকা গরম আছে। এখন এই গুঁড়ো দুধটাকে খুব ভালোভাবে এই জলের সঙ্গে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধটাকে ঘন করে নিয়ে তার মধ্যে হাফ চামচ সুজি দিয়েই খিরসাটা বানিয়ে নিতে পারেন। আমি এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করেছি, এটা খেতে অনেক বেশি টেস্টি হয়। কন্টিনিউ নাড়াচাড়া করে এটাকে ঘন একটা খিরসা তৈরি করে নেব। যখন ব্যাটার বানিয়েছিলাম তাতে কিছুটা চিনি দিয়েছি, তারপর এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি, সেই জন্য অল্প করে চিনি এখানে দিতে হবে, তা না হলে খিরসাটা খুব বেশি মিষ্টি হয়ে যাবে। এখন এই পর্যায়ে গ্যাসটা বন্ধ করে দেব। আগে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার ঘনত্বটা এরকম হবে, খুব পাতলা নয় আবার খুব বেশি ঘন নয়। এখান থেকে আমি কিছুটা ব্যাটার আলাদা করে নিচ্ছি। যেহেতু চকলেট পাটিসাপটা বানাবো সেই জন্য এখানে চকলেট দেওয়া একটা ব্যাটার তৈরি করে নেব, তাই এখানে আমি কিছুটা ব্যাটার আলাদা করে নিলাম। এখন এই আলাদা করে নেওয়া ব্যাটারে এক চামচ ভরে দিয়ে দিচ্ছি কোকো পাউডার। এখন এই কোকো পাউডারটা খুব ভালোভাবে এই ব্যাটারের সঙ্গে মিক্স করে নিতে হবে, যেন এর মধ্যে কোনো রকমের কোনো লাম্পস না থাকে। এখন এটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এই ব্যাটারটাকে আপনারা যে কোনো পাইপিং ব্যাগে কিংবা যে কোনো বোতলের মধ্যে দিয়ে দিতে পারেন, দিয়ে তার ঢাকনাটাকে একটু ফুটো করে দেবেন, তাহলে কিন্তু এই ব্যাটারটা দিতে সুবিধা হবে। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। প্যানটা গরম হতে তার মধ্যে কয়েক ফোঁটা তেল দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে এভাবে মুছে নিচ্ছি।
তারপর যে চকলেট ব্যাটারটা রেখেছিলাম সেটা আমি একটা এরকম সসের বোতলে নিয়ে নিয়েছি। তারপর এভাবে রাউন্ড রাউন্ড করে এখানে ডিজাইন বানিয়ে নিলাম। এখন কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করলে এই ব্যাটারটার কালারটা চেঞ্জ হয়ে যাবে। যাতে এটা একটু ড্রাই হয়ে আসে তার জন্য অপেক্ষা করলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ভরে এখানে যে সাদা ব্যাটারটা ছিল সেই ব্যাটারটা এটার উপরে এভাবে ঢেকে দিচ্ছি। ঘুরিয়ে ঘুরিয়ে গোল মতো একটা রুটির মতো তৈরি করে নিলাম। এখন এটা যাতে ভালোভাবে কুক হয়ে যায় তার জন্য একটু অপেক্ষা করব। একটু সময় অপেক্ষা করার পর দেখুন এটা কিন্তু ভালোভাবে কুক হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা খিরসাটা আমরা দিয়ে দেব। একটু লম্বা করে এভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর জায়গায় নারকেলের পুর তৈরি করেও দিতে পারেন। এখন এটাকে আস্তে আস্তে করে ফোল্ড করে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, এটা ভীষণ সুন্দর হয়েছে দেখতে। আর যেহেতু চকলেট দেওয়া, এতে তো কোনো কথাই হবে না বাচ্চাদের। বাচ্চারা পিঠা খেতে না ভালোবাসলেও এরকম যদি চকলেটের পিঠা পায় তাহলে কিন্তু ওরা লুফে নেবে। এই যে রেডি হয়ে গেল একটা পিঠা। একই রকমভাবে এখানে বাকি পিঠাগুলোও আমি রেডি করে নেব। আরও একটা পিঠা আমি একই রকমভাবে এখানে তৈরি করে নিচ্ছি। সেমভাবে আপনারাও খুব সহজে এই পিঠাটা কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারেন। এই তো রেডি হয়ে গেল আরও একটা পিঠা। একই প্রসেসে সব পিঠা আমি রেডি করে নিয়েছি। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।